How's the feelings? How's the feelings?
It's painful.
সময় হচ্ছে ছটা কুড়ি। সো গুড মর্নিং সবাইকে। আর আজকের ব্লগটা খুবই স্পেশাল। আর আজকে আমার সকাল সকাল মানে সকাল চারটায় শুরু হয়েছে মনীষাদের বাড়ি থেকে। কজ কালকে গত গতকাল আমি মনীষাদের বাড়িতেই ঘুমিয়েছিলাম। আর আজকের দিনটা আমাদের কাছে অনেকটাই টাফ, কজ গতকাল আমি ডাক্তারের সাথে কনসাল্ট করতে গিয়েছিলাম মনীষার প্রেগনেন্সির ব্যাপারে। তো আমাদের অনেক কিছু কমপ্লিকেশনস ছিল, তো কিছু কিছু প্রবলেম গত দুদিন থেকে হচ্ছিলো। আর মনীষার সি সেকশনের ডেটও ছিল ডিসেম্বরে, বাট এখন আজকে হচ্ছে নভেম্বরের তিন তারিখ। তো ডাক্তার বললো লেট করবে না, তো আজকেই করবে সি সেকশনটা। গতকাল বলেছিল, তাই গতকাল রাত্রে আমি মনীষার সঙ্গে ছিলাম। আর বাড়িতে সকালে এসে পুজো টুজো দিয়ে আমি এখন বেরোচ্ছি মনীষাকে নিয়ে নার্সিংহোমের জন্য। হয়তো খুব একটা বেশি ব্লগ করতে পারবো না বা কিছু না, মানে জাস্ট ব্লগটা বানানোর চেষ্টা করছি ইন ফিউচার। আজকের দিনটা যেন ভবিষ্যতে আবার দেখতে পারি কি, মানে যাই হোক অ্যাজ এ মেমোরিজ হিসাবে ব্লগটা বানানোর চেষ্টা করব। কতটা তো বানাতে পারবো জানি না, বাট চেষ্টা করব। আর হোপ করছি সব কিছু সুস্থ স্বাভাবিকভাবে হয়ে যাবে। তো চলো এখন বেরোবো আমার মাকে নিয়ে মনীষাদের বাড়িতে। মনীষার বাড়ির থেকে মনীষার মা যাবে, মনীষা যাবে, তারপরে মনীষার দাদা বেরোবে, আর রাহুল আর বান্টিও যাবে। তো চলো এখন বেরোচ্ছি। চার্জার নিয়ে নিলাম, মনীষা ওর ড্রেস গুছিয়েছিল। ভালোভাবে থাকো, বসো। আসলাম বাবা, আসলাম মা।
Tensed.
হ্যাঁ,
Tensed.
চিল চিল। হুম,
Paglu aunty.
আসতেছে ও।
হুম, কি কয়
সামনে বসবা? বি পজিটিভ, কান্নাকাটি একদম করবে না। তো এখন হচ্ছে সময় সাতটা বাইশ, আর মনীষাকে অ্যাডমিট করা হয়েছে। আর মনীষাকে অ্যাডমিট করলাম, আর আমি আসলাম থার্ড ফ্লোরে ওর কেবিন দেখার জন্য। তো মোস্ট প্রবাবলি আর আধ ঘন্টা পরে হয়তো ওর ওটিটা স্টার্ট হবে। তো এখন দেখছি ও ওকে যেই কেবিনে আমি শিফট করবো সেই কেবিনটা। How's the feelings? How's the feelings?
It is painful.
প্রথম শপিং, জামা কাপড়, প্যান্ট,
একটা আছে নীলটা আছে, একটা থাক, একটা দেই।
প্যাম্পাস। এইটা কি আছে?
এটা এটা হলো ক্যাপ দেওয়া।
ও বাবা, ঠান্ডা।
ঠান্ডার জন্য ক্যাপ। হ্যাঁ, এটা দুইটাই দুইটাই।
এটা একটা দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও।
এটা তো প্যান নাই। কোনটা? ওইটাতে।
এটা ছিল আমার আমাদের ডে টু। আর ডে টু এ মানে ফার্স্ট ডেতে আমাদের বেবির একটু কিছু ইস্যু ছিল, যার জন্য আমাদের ডে টু এ বেবিকে নিয়ে শুভম নার্সিংহোম যেতে হয়েছিল ওর ইকো কার্ডিও করানোর জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ শুভম নার্সিংহোম থেকে আমরা এখন বেরোচ্ছি ওর ইকো কার্ডিও করে।
ঠিক আছে। ওই আমার বাচ্চাটা রে।
আর রিপোর্ট খারাপ আসেনি, ঠিকঠাকই এসছে। যাই হোক, মানে দুদিনের বাচ্চাকে অ্যাম্বুলেন্স করে নিয়ে মানে একটা টেস্ট করানো, মানে এটাও একটা হেডেকপূর্ণ কাজ। যাই হোক, খারাপও লাগছিল। এখন আমাদের বাচ্চা সুস্থ স্বাভাবিকই আছে। আর এটা তো আজকে হচ্ছে ডে টু, এখন রাত্রি হচ্ছে সাড়ে এগারোটা, আর আমি আজকে স্টে করব মনীষার সঙ্গে। আর অনেক কিছুই হচ্ছে, অনেক কিছুই জানতে মানে যতটা পারছি শেয়ার করছি, বাকি আরও ভালোভাবে ডিটেলসে শেয়ার করব। তো এখন বাইকটা যেহেতু আমি রাখবো আর রাত্রে যেহেতু থাকবো, যার জন্য বাইকটা সেফভাবে মানে গেটের সামনেই রাখবো, সিকিউরিটি গার্ডের নজরেই থাকবে। তো সেটাই আর কি ই করতে আসছি। সো আজকে হচ্ছে ডে থ্রি, আর আমি বাড়িতে এসেছিলাম, যেহেতু কালকে রাতে ছিলাম আমি কোচবিহারে নার্সিংহোমে, তো বাড়িতে আসলাম, স্নান খাওয়া দাওয়া করলাম, আর এখন যাচ্ছি আমি আমার আবার কোচবিহারে মনীষার ওখানে। আজকেও রাতে থাকবো। আর বাড়িতে এসে মানে যেহেতু এই তিন চার দিন থেকে আমি বেশি সময় দিতে পারছিলাম না বাড়িতে, তো এসে আমি আমার বাগানে দেখলাম বেশ কয়েকটা শশাও ধরেছে আর একটা করলাও ধরেছে, তোমাদের দেখাচ্ছি। এই যে কয়েকটা শশাও এসেছে, আর একটা এই যে করলা, সবচেয়ে ইন্টারেস্টিং করলা হচ্ছে এই যে এটা, বেশ বড় এবার দেখো। আর এদিকে আরো শশা হচ্ছে, এদিকে করলা হচ্ছে, এদিকে একটা করলা হচ্ছে। তো এখন আসলাম ফার্স্ট ক্রাই, প্রথম আমি শপিং করবো আমার ঘুটনোর জন্য, দেখি কি কেনা যায়। তো ফাইনালি ফার্স্ট ক্রাই থেকে ফার্স্ট শপিং হলো আমাদের ঘুটনোর জন্য, হাত মোজা আর পা মোজা। ঠিক আছে, সারপ্রাইজ হয়ে গেলি না? আজকে ফার্স্ট মিল। হ্যালো,
আমার গুড্ডু বাবা কই?
আমার টুকু বাবা কই রে? তুমি আমার বাবা নাকি? আমার বাবা কোনটা? তাকাও একটু, তাকাও আমার দিকে একটু, না করছো নাকি? ও এখনই আইফোন, এখনই আইফোন, হুম আইফোন লাগবে তোমার, আইফোন লাগবে, এখনই বুকিং করতেছে বাবাকে।
সো আজকে ডে ফাইভ আর আমাদের আজকে ডিসচার্জ। চলো এখন যাবো ভূতকে নিয়ে বাড়িতে।
কিন্তু ওর রাগের চোটে ওই খাওয়ার টাইম পায় না, আমি ইয়েই খাওয়াইছি, পাউডারই খাওয়াইছি।
মাসি আশীর্বাদ দিও কিন্তু। হ্যাঁ
হ্যাঁ তা ভালোভাবে থাকো। হ্যাঁ
আর রইলে রইলো।
রইলে যে মাসি রাখবে, পরে এসে নিয়ে যাবো।
আচ্ছা, মিষ্টি সবাইকে দিয়ে খায়। হ্যাঁ,
আসি মাসি। হ্যাঁ
এক্সট্রা ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ ছুটি আসে আসে ওর জন্য আসে। চলো বাবলু, এই ক্যারি ব্যাগটা নিস আমার হাত থেকে। মাসি ঢোকো, মাসি ঢোকো।
তারপর দেখি খোলা নাকি দেখো তো। পরে দেখো বাবা।